স্কুলের ক্লাস অর্জন করেছে এবং তাদের সাথেও আমরা কিন্তু একত্রতা প্রকাশ করেছি যেহেতু তাদের কিছু ক্ষোভ বা দুঃখ কষ্ট আছে তো আজকে আমরা স্কুলের কার্যক্রম বন্ধ রাখছি অবৈধ নিয়োগ অতিরিক্ত ফি আদায় শিক্ষার্থী শিক্ষক ও কর্মচারীদের সাথে অশুভন আলোচরণ খণ্ডকালীন শিক্ষক নিয়োগ বাণিজ্য সহ মোট তেইশটি অভিযোগের আক্কা দিয়ে অবিলম্বে ফর্টিচুরি করোন সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদ থেকে মোহাম্মদ জসীম উদ্দিনের বারপ্রাপ্ত পদত্যাগ করার দাবিতে আন্দোলনে নেমেছে স্কুলের শিক্ষার্থীরা মঙ্গলবার সাতাশে আগস্ট সকাল এগারোটায় প্রতিষ্ঠানটির মূল ক্যাম্পাসের সামনে ওই বিক্ষোভ করেন কয়েকশো শিক্ষার্থী একই দাবিতে ক্লাস বর্জন করেন শিক্ষার্থীরা এ সময় ইয়েনু মুজাম্মেল হক চৌধুরী উপস্থিত হয়ে শিক্ষার্থীদের দাবি মেনে নিয়ে বারপ্রাপ্ত প্রধান শিক্ষকের বিরুদ্ধে আনিত অভিযোগ তদন্তের জন্য এক মাসের সময় চেয়ে ওই শিক্ষককে এক মাসের ছুটিতে পাঠিয়ে শিক্ষার্থীদের শান্ত করেন শিক্ষার্থীরা জানান বারপ্রাপ্ত প্রধান শিক্ষক তাদের সবার সাথে খারাপ আচরণ করতেন অতিরিক্ত ফি আদায় করতেন একই সাথে বিভিন্ন কারণ দেখিয়ে টাকা আদায় করতেন স্কুলে বসে যখন তখন সিগারেট খেতেন এছাড়াও মোট তেইশটি অভিযোগ করেন শিক্ষার্থীরা বরাদ্দ বরাদ্দ চলছে চলছে বিবির হাটে আকর্ষণীয় মূল্যে ও সাব কবলায় ডি এম ট্রেড সেন্টারে দোকান ও কমার্শিয়াল স্পেস বুকিং চলছে শুধু তাই নয় মার্কেটে নির্মাণ কাজও দ্রুত গতিতে এগিয়ে চলছে এদিকে এই ঘটনার পর প্রধান শিক্ষকের হতে অব্যাহতি করার জন্য চিঠি দিয়েছে চট্টগ্রাম অঞ্চলের মাধ্যমিক ও উচ্চশিক্ষা আঞ্চলিক উপপরিচালক উত্তম কিসা চিঠিতে ওই পদ থেকে অব্যাহতি করার জন্য ওনাকে অনুরোধ করা হয় এ ব্যাপারে ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জসিম উদ্দিন বলেন বিদ্যালয়ে সরকারি পর্যাপ্ত শিক্ষক নেই তাই কণ্ডকালীন শিক্ষক যে চালাতে শিক্ষার্থীদের কাছ থেকে অতিরিক্ত কিছু টাকা নেওয়া হয় তাছাড়া আমি আওয়ামী লীগ সমর্থক এবং আমার সাথে কিছু আফন মানুষের দ্বন্দ্ব আছে এই কারণে তারা ষড়যন্ত্র করছে এসবের পিছনে তাদের ইন্ধনও আছে তদন্তের মাধ্যমে অভিযোগ প্রমাণ হলে তখন আমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক কিন্তু তার আগে অব্যাহতি কেন দাবি ছিল কারণ উনি আমাদের সাথে অমানবিক অত্যাচার আর আমাদেরকে উনি অশ্লীল দিত আর আমাদের অভিভাবকদের সাথে কথা বলতো উনি একজন টুকাইয়ের মতো করে মানে একজন টুকাইয়ের সাথে মানুষের এরকম ব্যবহার করে না যে ব্যবহারটা আমাদের অভিভাবকের সাথে করা হতো তারপর উনি অনৈতিক আমাদের থেকে আমাদের থেকে ফাইন নিতার কত অযৌক্তিক যেটা অযৌক্তিক আমরা এতদিন প্রাণে প্রাণ দেওয়ার জন্য ব্যস্ত ছিলাম এই দুই তিন দিন সেখানে আমাদের কাছে পাঁচশো টাকা পানি তুলে দিয়েছে এখন সিদ্ধান্ত হচ্ছে আমাদের প্রধান শিক্ষক বরাবর প্রধান শিক্ষক বিরুদ্ধে যেহেতু অভিযোগ আছে আমরা অভিযোগগুলো আমলে নিয়েছি এবং প্রাথমিকভাবে মনে হয়েছে অভিযোগের যৌক্তিকতাও আছে কিছু সে কারণেই আমরা উপপরিচালক চট্টগ্রাম জোন তার সাথে আলাপ করেছে এবং সেখানে সিদ্ধান্ত হয়েছে উনি আমার পদকে আজকেই উনি অপসারিত হবেন বা পদত্যাগ করবেন অর্থাৎ প্রধান শিক্ষক পদে উনি দায়িত্ব পালন করবেন উনি যে মূল পদ সেই পদে উনি ফিরে যাবেন যদি বেসরকারি স্কুল হতো এতক্ষণে পদত্যাগ করায় ফেলতাম যেহেতু সরকারি প্রতিষ্ঠান উনি ওনার অথরিটি হলো চিটাগাংএ চিটাগাংএ ওনার অথরিটি আজকে যদি আমি পদত্যাগ জানানো হবে যে আপনি পদত্যাগ করেন মৌখিক বললে এটা বিশ্বাস করবে না পদত্যাগ করার জন্য চিঠি দেওয়ার পর উনি তারপরে পদত্যাগ করবেন জেলাতে যে আপাতত প্রধান শিক্ষক পদে সিনিয়র সিনিয়রmost তিনজন শিক্ষক তাদের একটা প্যানেল কাজ করবে এবং তাদের আর্থিক ক্ষমতা সরকারি নিয়ম মোতাবেক অর্থাৎ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালকের মাধ্যমে আর্থিক ক্ষমতা সিনিয়রmost শিক্ষককে আবারো দিয়ে দেয়া হবে এর পরবর্তীতে ওনার বিরুদ্ধে যে অভিযোগগুলো আসছে ওই অভিযোগগুলোর জন্য তদন্ত করার জন্য আমি আজকে এই অভিযোগগুলোর তদন্তের জন্য একজন তদন্ত কর্মকর্তা নিয়োগের জন্য আমরা মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের বরাবর আমরা প্রেরণ করে এর পরবর্তীতে তদন্ত হয়ে যদি সত্যতা পাওয়া যায় তার বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে আমাদের আমাদের প্রধান শিক্ষকের রুমে বসে পায়ের পর পা তুলে সবার সাথে অনেক অনেক খারাপ খারাপ আচরণ করে আমাদের স্টুডেন্টদের সাথে উনি আমরা স্টুডেন্টরা মানে স্বাধীনতা বলতে কিছু নাই আমাদের এই স্কুলে তারপর উনি মাসে আসে দুইবার উনি মাসের সিগনেচার একেবারে করে করে দিয়ে চলে যায় উনি উনার কাজ বিভিন্ন সার দিয়ে করায় যাবেন আর আমাদের যে আন্দোলন ছিল তা সুস্থ ছিল ওটা স্যারদেরকে সম্মান জানিয়ে করা হয়েছে ওখানে কোনো অশুভ কাজ করা হয় নাই যদি মানুষ না হয় আমরা আবার মাঠে নামবো আমরা আবার মাঠে নামবো আমরা আন্দোলন চালিয়ে যাব।। এ বিষয়ে জানতে চাইলে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মুজাম্মেল হক চৌধুরী বলেন